আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, আজকে একটা ভিডিও দেখাবো যে একটা মেয়ে তার এলাকার বখাটের ছেলেদের হাতে সে কিভাবে হয়রানির শিকার হয়েছে। তারপরে সে শেষ পর্যন্ত পুলিশের কাছে গিয়েছে। পুলিশের কাছে কমপ্লেন করার পরেও পুলিশ নাকি এটা নিয়ে কোনো কিছু করতেছে না। কেন? আমি যখন হয়রানির শিকার হব, আমি যখন ধর্ষিত হব, একটা মানুষ যখন ধর্ষণ হয় তখন পুলিশের কাছে গেলে মানে তারপর সেটাকে খতিয়ে দেখে, আর ধর্ষণ হওয়ার আগে ধর্ষণের চেষ্টা করতেছে সেটাকে কি খতিয়ে দেখা যায় না? যে একটা মেয়েকে প্রকাশ্যে রাস্তার মধ্যে যখন তাকে যৌন হয়রানি করবে বা তাকে মানে নির্যাতন করবে, সেটাগুলার কি বিচার হবে না? ধর্ষণ হলে ধর্ষণের আলামত থাকলেই বিচার হবে, সেটা কি ঠিক? যাই হোক দর্শক শ্রোতা, আমি বেশি কথা বলবো না। আজকে যে ভুক্তভোগী তার মুখ থেকে আপনারা সম্পূর্ণ কথাগুলো শুনবেন যে একটা মেয়ে তার এলাকায় কতটুকু যৌন হয়রানির শিকার হয়েছে, তারপরও সেখানে সে মানে পুলিশের কাছে গেছে, সেখান থেকে সে কোনো সহায়তা পায়নি। কেন সে এগুলো পাবে না? কেন পুলিশের সহায়তা পাবে না? মেয়েদেরকে কেন নিরাপত্তা দেওয়া হবে না? যাই হোক দর্শক শ্রোতা, বেশি কথা বলবো না, তো চলুন আমরা সেই মেয়েটির কথাগুলো শুনে আসি। আর ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে যে কথাটি না বললেই নয়, আপনারা যারা শিশির কণা চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন, আর আপনারা ভিডিওটি একটা শেয়ার করবেন যদি মনে করেন যে শেয়ারের প্রয়োজন ভিডিওটা।